দাদা এত ঠান্ডা কেন দাদা? বাইরে এত গরম, এখানে এত ঠান্ডা কি লাগিয়েছে?
ঠান্ডা তো লাগবেই, আমাদের তো এখন সুপার কুল অফার চলছে।
সুপার কুল,
মাত্র নাইনটি নাইনে পেয়ে যাবেন। আপনি ইজিলি যেখানে ইচ্ছে ক্যারিও করতে পারেন।
পলিরেজিনের মেটেরিয়াল, গর্জিয়াসনেসটা দেখুন, life time colour guarantee.
Showpiece হিসেবে যেমন রাখতে পারেন, সেরকম রিয়েল ফোন হিসেবেও আপনি ইউজ করতে পারেন।
এটা লাফিং বুদ্ধ ফেন্সি আইটেম, আইডিয়াল ইস্টে রাখলে বাড়ির আয় সমৃদ্ধি করে। পলিরেজিনের ওপর রয়েছে। এটা হচ্ছে একটা মাদার চাইল্ড।
একটা পিকক রয়েছে লং লেগ শেপের ওপর, কামধেনু গাই। কথায় আছে লক্ষ্মী সরস্বতী দুর্গার বাস থাকে এর মধ্যে।
এটা একটা ইম্পোর্টেড কালেকশন দেখাবো। মেটালের ক্যাট আছে, নমস্তে লেডি আছে।
Statue of Liberty night lamp হিসেবেও কাজ করতে পারেন।
নেগেটিভ এনার্জি না শুধু ওয়েলথকে এফেক্ট করে, হেলথকেও এফেক্ট করে, তাই প্রতিটা ঘরে কিন্তু ইভিল I রাখাটা ভীষণ জরুরি।
যোগা লেডিগুলো দেখুন, ভীষণ সুন্দর, ভীষণ প্রমিনেন্ট।
আউল হলো শক্তি ও সমৃদ্ধির প্রতীক।
দেখুন
কার্টুন ক্যারেক্টারগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়। সব রকম ক্যারেক্টার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি থার্টি ফাইভ,
আমাদের এখানে দেখিয়ে দিচ্ছি কিছু ঘড়ির কালেকশন।
কত ইউনিক।
ড্রিম ক্যাচার ডিফারেন্ট সাইজে পেয়ে যাবে।
এবার কিছু ভাসের কালেকশন দেখাবো। এটা দেখুন, এটা কিন্তু ইটালিয়ান ভাস, কত সুন্দর, খুব সুন্দর।
এটা এমন রয়েছে
আমাদের গড ফিগারের কালেকশন রয়েছে এখানে দেখুন। এই বুদ্ধটা দেখুন, বাড়ির মধ্যে একটা পিসফুল এনভায়রনমেন্ট তৈরি করে। এটা ব্লুর ওপর একটা লিলি, সানফ্লাওয়ারের মধ্যে।
হোয়াইট অর্কিড দিয়ে থাই অর্কিড।
এই শোপিসগুলো দেখুন, এগুলো পলিরেজিনের ওপর। এলিফ্যান্টটাও পলিরেজিনের রয়েছে।
এটা পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। আমাদের তো এখন সুপার কুল অফার চলছে, সুপার কুল।
সুপার কুল মানে
মাত্র নাইনটি নাইনে পেয়ে যাবেন এসি কুলিং ফ্যান, যেটা পোর্টেবল, আপনি ইজিলি যেখানে ইচ্ছে ক্যারিও করতে পারেন।
নিরানব্বই টাকাতে। আচ্ছা
শুধু ঠান্ডাটা ফিল করুন দাদা, ঠান্ডাটা ফিল করুন, ফিল করুন ঠান্ডাটা।
বাহ, ঠান্ডা তো হেভি হচ্ছে, এত ঠান্ডা হচ্ছে কেন?
দেখুন কি আছে, দেখুন
আচ্ছা পুরো বরফে ভর্তি, পুরো বরফ আর বরফ।
এর মধ্যে শুধু বরফ।
মাত্র নিরানব্বই টাকাতে পেয়ে যাবেন, কোনো লাকি ড্র না।
না কোনো লাকি ড্র না। নাইনটি নাইনে আপনি হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছেন একটা পোর্টেবল এসি ফ্যান। ঘর তো সবাই সাজায়, আজকে আমরা কিছু আপনাদের ফ্যান্সি আইটেম দেখাবো যেগুলো না শুধু আপনাদের ঘরকে সুসজ্জিত করবে, আপনাদের জীবনকেও সুসজ্জিত করবে।
এই যে এটা কামধেনু গাই, এটা বাড়ির নর্থ ইস্টে রাখলে আপনার সুখ ও সমৃদ্ধি বাড়বে। কথায় আছে লক্ষ্মী সরস্বতী দুর্গার বাস থাকে এর মধ্যে। এটা কোথায় রাখে অনেকেই জানেন না, বাড়ির নর্থ ইস্টে এটা রাখা কিন্তু ভীষণ শুভ।
আমাদের ছোট থেকে বড় সব রকমই কামধেনু গাই থাকে। আমাদের ছোটটার স্টার্টিং প্রাইস হচ্ছে গিয়ে অনলি দেড়শো টাকা। এটা লাফিং বুদ্ধ ফেন্সি আইটেম। এটার ব্যাপারে সবাই জানে যে লাফিং বুদ্ধ ফেন্সির জন্য ভীষণ ফেমাস। এটার সবথেকে যেটা ভালো এটার জন্য আইডিয়াল সেটা হচ্ছে ইস্টে রাখলে বাড়ির, আর এটা আয় সমৃদ্ধি করে এবং ঘরের স্মাইলিং ফেস অলওয়েজ এটাতে বিরাজ করে।
ডিফারেন্ট টাইপেরও পেয়ে যাবেন। এটা একটা দেখুন, আর এটা একটা ইম্পোর্টেড রয়েছে যেটা খুব সুন্দর।
এগুলো starting price two eighty only.
Next item রয়েছে ইভিল I, যেখানে রয়েছে বুদ্ধ এবং ইভিল I. Buddha যেটা শান্তির প্রতীক হয়, evil eye negative energy absorb করে। বাড়ির এমন পজিশনে এটা আপনাদের রাখা উচিত যাতে বাড়ির এন্ট্রান্স দিয়ে ঢোকার পরই এটা তার চোখে যায়। এটা রাখতে পারেন বাড়ির নর্থ ইস্টেও।
নেগেটিভ এনার্জি না শুধু ওয়েলথকে এফেক্ট করে, নেগেটিভ এনার্জি কিন্তু হেলথকেও এফেক্ট করে। তাই প্রতিটা ঘরে কিন্তু এই ধরনের ইভিল I রাখাটা ভীষণ জরুরি।
ডিফারেন্ট আইটেমে রয়েছে এটা,
আমাদের সবথেকে ছোটো সাইজের ইভিল I কিন্তু হান্ড্রেড রুপিস থেকে স্টার্টিং।
ডিফারেন্ট ভ্যারাইটিসেও রয়েছে। এই দুটো দেখুন। নেক্সট ফেং-শুই আইটেম লোটাস। এটা সোলারেও চলে, ব্যাটারিতেও চলে। এটা প্রেম, শক্তি, এনার্জির অ্যাট্রাক্ট করে। এটা বাড়ির উইন্ডোর সামনে রাখলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করবে।
আউল হলো শক্তি ও সমৃদ্ধির প্রতীক। এটা কিন্তু ফেন্সি আইটেম অনেকেই জানে। এটা যেহেতু লক্ষ্মীর বাহন, তো আর্থিক সমৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু আউল সহায়ক।
এর অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন, এমন দেখুন
আচ্ছা, নেক্সট আইটেম হলো কি আমাদের বাম্বু ট্রি। এই ট্রিটা সম্বন্ধে সবাই জানে কি এটা ফেন্সি আইটেম। এটা কিন্তু ঘরের নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে পজিটিভ এনভায়রনমেন্ট রাখে।
ডিফারেন্ট সাইজে পেয়ে যাবেন। এগুলোর নাম ড্রিম ক্যাচার। এগুলো বাড়িতে বেডরুমে সাউথ ওয়েস্ট কর্নারে রাখতে হয়, যেটা আপনার বাড়ির পজিটিভ ভাইবস তো দেবেই, সাথে আপনার ড্রিমকে সম্পূর্ণ করবে। তাই জন্য এর নাম ড্রিম ক্যাচার।
আচ্ছা, উইনচাম, এটাও কিন্তু ফেন্সি আইটেম। এটা ঘরের ওয়েস্টে রাখা হয় এবং এটা পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। আর যেটা এটা সবথেকে ভালো হয়, অলওয়েজ আপনাকে মোটিভেটেড রাখবে।
এটা ইভিলাই প্লাস উইনচ্যাম রয়েছে।
আমাদের উইনচামের প্রচুর কালেকশন রয়েছে। আমাদের উইনচামের স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা থেকে স্টার্টিং।
এটা সেভেন হর্স, আপনারা তো সবাই জানেন এটা জীবনের গতি প্রদান করে, যেটা সাকসেসের কাছে আপনাকে এগিয়ে দেবে।
আমাদের কাছে ছোট থেকে বড় সব রকমেরই সেভেন হর্স পেয়ে যাবেন, তার জন্য আসতে হবে আপনাদের আমাদের শোরুমে। আর এটা ঘরে সাউথে রাখতে হয়। আমাদের ফেন্সি আইটেম প্রচুর আছে, তো আমাদের ফেন্সি আইটেমের পুরো কালেকশান দেখতে গেলে আপনাদের ভিজিট করতে হবে আমাদের শোরুম সাজাবাটে। ফ্যান্সি আইটেম তো অনেক দেখালাম, এবার ঘর সাজানোর আইটেম শুরু করছি লিভস দিয়ে। এই হ্যাঙ্গিং লিভসগুলো দেখুন সুন্দর, এগুলো এক একটা হচ্ছে কি প্রায় ছ ফুট মতন লম্বা।
হুম, কত দারুণ।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি থার্টি ফাইভ, অনলি থার্টি ফাইভ.
আচ্ছা, থার্টি ফাইভ থেকে। আচ্ছা, এগুলো ডিজাইন অনেক রয়েছে,
অ্যাফোর্ডেবল প্রাইসে আপনার ঘর সাজানোর একমাত্র ঠিকানা সাজাওয়াট।
আমাদের হোম ডেকোরেটিভ আইটেম কিন্তু মাত্র একশো টাকা থেকে স্টার্ট। এটা দেখুন কত সুন্দর একটা গোলাপ, তার মধ্যে এটার মধ্যে লাইটও রয়েছে। এটার দাম মাত্র একশো টাকা।
এবার চলে আসি কিছু ইউনিক কালেকশানে। এটা দেখুন শঙ্খের মধ্যে মাত্র অ্যান্ড মাত্র ছশো টাকায়।
এই একটা অ্যান্থোরিয়ামের কালেকশান দেখুন কতটা ইউনিক, কতটা পুরো রিয়েল মনে হচ্ছে।
পুরো রিয়েল মনে হচ্ছে।
আপনি রিয়েল কি আর্টিফিশিয়াল আপনি এটার সাথে আলাদা করতে পারবেন না।
এটা দেখুন, এটা ব্রোগেনভিলিয়ার মধ্যে। এটা পট দেখুন আর ফ্লাওয়ারের কালেকশন দেখুন।
হুম, পুরো রিয়েল মনে হচ্ছে।
হ্যাঁ,
এটার ভাঁজটা দেখুন কত ইউনিক, কতটা সুন্দর। এগুলো কিন্তু যেরকম আপনার ঘরকে সুসজ্জিত রাখবে, আপনি যদি মনে করেন কাউকে গিফট দেবেন, সে সারা জীবন আপনাকে মনে রাখবে।
এটা ব্লুর ওপর একটা লিলি, দেখুন কত সুন্দর এর ফিনিশিং।
হুম, একদম ন্যাচারাল মনে হচ্ছে।
হ্যাঁ,
একটা স্নেলের ভাসের কালেকশান দেখুন, এটা হোয়াইট অর্কিড দিয়ে আছে, কত সুন্দর। আর আমরা কিন্তু এগুলো নিজেরা অ্যাসেম্বল করি, তাই আপনারা যদি চান আপনার পছন্দের মতন ফ্লাওয়ার বা পছন্দের মতন পটে করবেন, তাহলে আমরা কিন্তু সেটাও আপনাদের জন্য অ্যাসেম্বল করে দিতে পারি।
কাস্টমাইজ
একদম একদম পসিবল।
একটা সানফ্লাওয়ারের মধ্যে দেখুন, যেটা আপনাকে না বলা হলে আপনি রিয়েলি ভেবে নেবেন।
এটা একটা ইম্পোর্টেড কালেকশন, দেখুন এটা হচ্ছে গিয়ে থাই অর্কিড, কত প্রমিনেন্ট দেখুন। আর এগুলো সব থেকে ভালো ব্যাপার যেটা, সেটা এগুলো কিন্তু জিরো মেনটেনেন্স। যারা ভীষণ ব্যস্ত থাকেন তাদের জন্য কিন্তু এই প্ল্যান্টারগুলো ভীষণ আইডিয়াল, কারণ এগুলো জিরো মেনটেনেন্স, না আপনাকে জল দিতে হবে, না আপনার এর পরিচর্যা করতে হবে, দীর্ঘদিন সতেজ থাকবে।
ওপর এই অর্কিডটা দেখুন। আমাদের প্রচুর কালেকশন রয়েছে, যার জন্য আপনার আসতে হবে আমাদের সব সাজাবাটে। এগুলো আমরা জাস্ট কয়েকটা কালেকশন আপনাদের সামনে দেখালাম।
আচ্ছা, এটা একটা হোয়াইট সিরামিকের ওপর একটা অর্কিডের কালেকশন আছে, কত সুন্দর কম্বিনেশন দেখুন। আর যেহেতু এগুলো আমরা নিজেরা অ্যাসেম্বল করি, আমরা কিন্তু এগুলো হোলসেল প্রাইসও প্রোভাইড করে থাকি। তো যারা আমাদের সঙ্গে চান কি ব্যবসা করতে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু তাদেরকে ডিসকাউন্টেড প্রাইসে দেবো, তারা আমাদের থেকে মাল নিয়ে বেচতে পারবেন।
এই একটা ইউনিক কালেকশন রয়েছে, যেটা দেখুন আপনারা।
কতটা ন্যাচারালিস্টিক ব্যাপারটা।
অনেকেই মনে করেন ঘর সাজাতে বিপুল খরচ, কিন্তু সেটা একদমই নয়। মাত্র নাইনটি নাইনে দেখুন আপনি এই ফ্লোটিং লোটাসগুলো কত সুন্দর দেখতে।
এগুলো ঘরে আপনার একটা সেন্টার টেবিলে রাখলেই কিন্তু সেখানকার শোভা অনেক বাড়িয়ে দেবে, অথবা আপনি কোনো ঘরের টি টেবিলের উপরও রাখতে পারেন, খুব সুন্দর লাগবে। আচ্ছা, এবার কিছু হ্যাঙ্গিং প্লান্টার দেখাবো, যেগুলো কিন্তু এতটাই ন্যাচারাল। দেখুন একটা ন্যাচারাল নেস্টের মধ্যে কি সুন্দর প্লান্টারের কালেকশন, আর এগুলো লাইটগুলো দেখুন কত সুন্দর।
এটা দেখুন বাবুই পাখির বাসার ওপরে রয়েছে, কতটা ন্যাচারাল লুক দেখুন। এগুলো কিন্তু কারেন্টেও চলে, ব্যাটারিতেও চলে।
এগুলো কিন্তু আপনি আপনার বাড়ির ব্যালকনিতে রাখলে একটা প্রাণবন্ত রূপ দেবে।
হ্যাঙ্গিংয়ের মধ্যে এই আইটেমটাও দেখুন, এটা একটা কেজ, এর বিভিন্ন ফ্লাওয়ারের কালারের মধ্যে রয়েছে, ছোট বড় মাঝারি তিনটেই রয়েছে। এর লাইটটা ব্যাটারিতেও জ্বলে, কারেন্টেও জ্বলে।
এটা দেখুন একটা ছোট সাইজ, কত সুন্দর। এটা কিন্তু আপনি আপনার বাড়ির ব্যালকনিতে রাখতে পারেন, বা বাড়ির স্টেয়ার কেসে রাখতে পারেন, বা বাড়ির ডাইনিংয়ে রাখতে পারেন, একটা আলাদাই সৌন্দর্য দেখাবে।
এই শোপিসগুলো দেখুন, এগুলো পলিরেজিনের ওপর, এগুলো তিনটে লেডিস সেট রয়েছে, কতটা ইউনিক দেখুন। এই এলিফ্যান্টটাও পলিরেজিনের রয়েছে, এর পারফেকশনটা দেখুন। এটা দেখতে মনে হয় পুরো বেতের কাজ করা, কিন্তু এটা রয়েছে পলিরেজিনের ওপর।
এর ওয়েটগুলো দেখুন একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। এগুলো যে ইম্পোর্টেড এটাই তার প্রুফ, যেগুলোর ওয়েট একদম লাইট ওয়েট হয়। আচ্ছা, এই একটা দেখুন, এটাও পলিরেজিনের ওপর রয়েছে। এর ক্রিয়েটিভিটিটা দেখুন শোপিসটার কতটা প্রমিনেন্ট, কতটা সুন্দর। আচ্ছা, এগুলো কিন্তু পলিরেজিনের ম্যাটেরিয়াল, এগুলোর কিন্তু গর্জিয়াসনেসটা দেখুন। আর এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি থাকে। এক একটা লুক দেখুন, প্রতিটার মোটিভেশন দেখুন, এগুলো কিন্তু ঘরে রাখলে একটা ডিফারেন্ট লুক দেবে একদম।
ঘরে পর লুক চেঞ্জ হয়ে যাবে।
যোগা লেডিগুলো দেখুন, এগুলো যেমন কাউকে গিফট দেওয়ার জন্য ভীষণ সুন্দর, সেরকম নিজের ঘরে রাখার জন্য ভীষণ প্রমিনেন্ট। এই যোগা লেডিগুলো আপনার বাড়িতে পজিটিভ ভাইবস আনবে।
এটা একটা ইম্পোর্টেড কালেকশন দেখাবো। এর পোস্চারটা দেখুন কতটা সুন্দর আর কতটা প্রমিনেন্ট। আর এটা একটা মেটালের ক্যাট আছে, ইউনিকনেসটা দেখুন ক্যাটটার।
বাহ, নেক্সট।
এটা একটা নমস্তে লেডি আছে, এটাও পলিরেজিনের, এটাও কিন্তু Imported collection, welcome lady.
হুম হুম। Welcome. হুম হুম।
এটা রয়েছে স্ট্যাচু অফ লিবার্টি, যেটা আপনি নাইট ল্যাম্প হিসেবেও কাজ করতে পারেন। এর প্রমিনেশন দেখুন,
আচ্ছা, আমার একটা হাইট রয়েছে।
অনেকটা লম্বা এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে পলিরেজিনের ওপর রয়েছে, কত সুন্দর দেখুন হোয়াইট হর্স।
হুম।
হর্স কিন্তু রাখা ঘরের জন্য ভীষণ পজিটিভ এনার্জি আনে।
শুভ। হুম হুম।
আর এটা হচ্ছে গিয়ে একটা মাদার চাইল্ড, কত সুন্দর দেখুন,
বাহ, কতটা প্রমিনেন্ট দেখুন।
অনেক সুন্দর, ডিটেলিংটা দেখুন খুব সুন্দর।
এটা
নেক্সট।
এটা দেখুন একটা পিকক রয়েছে, এর ওপর স্টোনের কাজ করা রয়েছে, তো কত সুন্দর দেখুন।
হুম হুম। বাহ।
এটা রয়েছে লং লেগ, যে একটা বুক পড়ছে।
হুম। বাহ।
এটা রয়েছে একটা শেপের ওপর, ভীষণ সুন্দর।
হুম হুম।
এবার কিছু ইম্পোর্টেড পোর্সিলিয়ামের আইটেম দেখাই। এগুলোর কিন্তু কালার প্রমিনেন্ট, এগুলো কিন্তু আপনার লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে।
বাহ।
এগুলো সব ইম্পোর্টেড। এবং এইটা একটা দেখুন, এটা একটা মাদার চাইল্ড আছে, কত সুন্দর, ডিটেলিংটা দেখুন কতটা ইউনিক।
দারুণ। হুম হুম। বাহ,
এটা একটা আছে দেখুন, বাচ্চারা খেলছে, কত সুন্দর, একদম রিয়েল।
পুরো রিয়েল মনে হচ্ছে। হুম হুম।
এটাও একটা মাদার চাইল্ড রয়েছে।
হুম হুম।
এটা একটা লেডি গিটার বাজাচ্ছে।
বাহ, কত প্রমিনেন্ট দেখুন।
এগুলো তিনটে ফেরি রয়েছে, এঞ্জেল।
হুম হুম হুম। আচ্ছা,
এটা একটা বয়, সে ডাকের সাথে খেলা করছে।
প্রাইস কি আছে এগুলোর?
যারা পোর্সেলিয়ামের মেটেরিয়াল সম্বন্ধে জানে তারা জানে এগুলো কিন্তু খুব কস্টলি হয়, কিন্তু আমাদের এগুলোর এইটা যেরকম সেট আছে, এই সেটটার স্টার্টিং প্রাইস আছে এগারোশো টাকা অনলি।
এগুলো সব মার্বেল ডাস্টের ওপর। এগুলোর ডিটেলিং দেখুন কত সুন্দর। এটা একটা কৃষ্ণ রয়েছে যে বাঁশি বাজাচ্ছে।
বাহ। হুম হুম।
এটা একটা গণেশ রয়েছে, গণেশ হাতে লাড্ডু নিয়ে।
হুম হুম।
এটা রামলালা রয়েছে।
বাহ, কতটা প্রমিনেন্ট দেখুন, লুকটা শুধু দেখুন।
এটা রয়েছে মা কালী, কত প্রমিনেন্ট দেখুন।
হুম হুম। বাহ।
আর এটা পঞ্চমুখী হনুমান রয়েছে, যেটা বাড়িতে পজিটিভ ভাইব আনে।
হুম হুম।
এটা মা দুর্গা, আর এটা মা দুর্গা সপরিবারে।
পুরো ফ্যামিলি দুর্গা রয়েছে, ফুল ফ্যামিলি দুর্গা।
একটু গণেশের এই কালার কম্বিনেশনটা বলবো, কতটা সুন্দর দেখুন, কালার কম্বিনেশনটা দেখুন, ডিটেলিং দেখুন কতটা সুন্দর, কতটা প্রমিনেন্ট, খুব সুন্দর, খুব সুন্দর।
মানে একটা মন্দিরে রাখলে পুরো পুরো এনার্জি চেঞ্জ হয়ে যাবে মন্দিরে।
এই একটা রাধাকৃষ্ণ আছে দেখুন, এটা হচ্ছে গিয়ে দু ফুটের আছে। আমাদের কিন্তু ছোট বড় সব রকমেরই গড ফিগার থাকে। কত সুন্দর ডিটেলিংটা দেখুন, কত সুন্দর একটা মায়াবী।
এটা কি মার্বেল ডাস্টার না মার্বেলের?
এটা হচ্ছে গিয়ে মার্বেলের একদম।
মার্বেলের রয়েছে। নেক্সট।
আচ্ছা, এটা একটা দেখুন গোপাল, কত সুন্দর দেখুন, কত কিউট স্মাইলিং ফেসটা দেখুন।
গোপাল, কত কিউট দেখুন। হুম
আচ্ছা, এটা একটা হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণ, রাধা মাধব, খুব সুন্দর।
হুম। রাধা মাধব। হুম হুম।
এগুলো কিন্তু আমাদের কাছে মানে ভীষণ ডিমান্ডিং, মানে সবাই খুব পছন্দ করে পুজো করার জন্য নিজস্ব বাড়ির,
হুম হুম। একটু ড্রেস পরলে আরো বেশি ভালো লাগে।
খুব সুন্দর লাগবে।
এটা চব্বিশ ইঞ্চি একটা বড় গণেশ। এটার কালার কম্বিনেশন দেখুন কত সুন্দর আর কত ডিটেলসে করা। একটা মাউসও রাখা রয়েছে পায়ের কাছে।
হুম হুম।
আরও গণেশের কালেকশন রয়েছে, দেখুন কত সুন্দর গণেশ, প্রত্যেকটা গণেশই সুন্দর। এখানে আরেকটা রয়েছে যেগুলো আপনি বাড়ির মন্দিরে পুজো করার জন্য একদম পারফেক্ট। এখানে রয়েছে ডিফারেন্ট টাইপের বুদ্ধের কালেকশন। এই বুদ্ধটা দেখুন, এর কালার কম্বিনেশন আর ডিটেলিংটা দেখুন কত সুন্দর। এগুলো কাউকে বাড়িতে গিফট দেওয়ার জন্য কিংবা নিজের বাড়িতে রাখার জন্য ভীষণ শুভ। এটা বাড়ির মধ্যে একটা পিসফুল এনভায়রনমেন্ট তৈরি করে। বুদ্ধ মানেই আপনারা জানেন এমনিতেও পিসের প্রতীক।
আমাদের বুদ্ধ স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো টাকা থেকে স্টার্ট। বাস্তু অনুযায়ী বুদ্ধ কিন্তু ঘরের নর্থ ইস্টে রাখাটা ভীষণ ভালো।
আমাদের গড ফিগারের আরও কালেকশন রয়েছে। এখানে দেখুন লক্ষ্মী, গণেশ, সরস্বতী, রামলালা সব রকমের রয়েছে, গোপাল, লোকনাথ বাবা সব রয়েছে। আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশনের ওপর ফোকাস করি, তাই জন্য আমরা ডিটেলিং আর কোয়ালিটি খুব মেনটেন করি।
আমাদের গড ফিগারের স্টার্টিং রেঞ্জ মাত্র একশো টাকা।
এই ফোনটা দেখুন, এটা আপনি বাড়িতে শোপিস হিসেবে যেমন রাখতে পারেন, সেরকম রিয়েল ফোন হিসেবেও আপনি ইউজ করতে পারেন।
একটা ইম্পোর্টেড হর্স, এটা কিন্তু ফেংশুই আইটেম। এর গ্লসিনেসটা দেখুন কতটা সুন্দর। আমাদের এই কার্টুন ক্যারেক্টারগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়। এগুলো ছোট বাচ্চারাও যেরকম পছন্দ করে, বড়রাও ভীষণ পছন্দ করে। এগুলো স্টার্টিং প্রাইস আছে দেড়শো টাকা থেকে শুরু।
আচ্ছা।
এখানে রয়েছে মেসি, ইটাচি, রোনাল্ডো, ব্যাটম্যান।
এখানে কিন্তু লুফি আছে, গোজো আছে, এটা ইতাচির একটা বড় কালেকশন রয়েছে। তো সব রকম ক্যারেক্টার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো বড় বাচ্চা সবার কাছে ভীষণ পপুলার।
মোবাইল হেডগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়। এগুলো গাড়ির ড্যাশবোর্ডেও রাখে, আবার বাচ্চারা কালেকশানও করে, খুব সুন্দর। এটার মধ্যে বিভিন্ন রকম কালেকশান রয়েছে, মোদি আছে, গোজো আছে, ইতাচি আছে, সিনচ্যান আছে, রোনাল্ডো আছে, মেসি আছে, প্রচুর কালেকশান। এই সব কালেকশানগুলো পেতে কিন্তু আপনাদের আসতেই হবে আমাদের সব সাজাবাট। এবার কিছু ভাসের কালেকশান দেখাবো। এটা দেখুন, এটা কিন্তু ইটালিয়ান ভাস।
আচ্ছা। হুম হুম।
এই ভাসটা দেখুন কত সুন্দর, ডিজাইনটা দেখুন কত সুন্দর।
আচ্ছা, অল আর ইম্পোর্টেড আর কি।
হ্যাঁ, সব ইম্পোর্টেড আছে, আবার আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টও রয়েছে।
হুম হুম।
দেখুন কত সুন্দর, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে, খুব সুন্দর।
সব মিলিয়ে মিশিয়ে রয়েছে আর কি। আচ্ছা, বাহ, এটা এমন রয়েছে।
আমাদের ভাসের এত কালেকশন রয়েছে, শুধু ভাস নিয়ে দেখাতে গেলে ভাসের জন্য একটা আলাদা ভিডিও করতে হবে। এবার কিছু আর্টিফিশিয়াল ট্রি দেখাবো। এগুলো কিন্তু বড় বড় শোরুমে আঠেরোশো দু হাজার টাকা এমআরপি থাকে। এগুলো আমাদের starting price only seven hundred.
এখানে ব্রোগেনভিলিটা দেখুন কত সুন্দর, পুরো ন্যাচারাল।
বাহ, পুরো ন্যাচারাল মনে হচ্ছে।
এর একটা কালার রয়েছে রেড কালার, এটাও আরো বেশি জানি ফুটে ওঠে।
হুম হুম। আর কতটা হাইট দেখুন।
আপনি বাড়িতে রাখলে কেউ বুঝতেই পারবে না রিয়েল না আর্টিফিশিয়াল।
হুম।
আচ্ছা, এটা একটা লিলির কালেকশান, দেখুন কতটা সুন্দর, কতটা ন্যাচারাল। দেখে কেউ বুঝতেই পারবে না এটা আর্টিফিশিয়াল না ন্যাচারাল। আর সবথেকে যেটা ব্যাপার সেটা হচ্ছে আপনি ডাইনিংয়ের কর্নারে হোক কিংবা সোফার কর্নার কিংবা স্টেয়ার কেস অথবা ডোরের কর্নার, যেখানেই আপনি রাখবেন সেখানেই কিন্তু লুকসটাই পুরো পাল্টে দেবে।
সব জায়গায় রাখতে পারবেন, চেঞ্জ হয়ে যাবে।
এই ব্রোগেনভেলিটা দেখুন, এটাও ভীষণ সুন্দর, কিন্তু একটু স্মল সাইজে রয়েছে। এটার আরেকটা কালার রয়েছে হোয়াইট কালারের ওপর।
এটা লিলির আরেকটা কালেকশন, কালারটা ডিফারেন্ট, কত সুন্দর লুকসটা দেখুন, একদম ন্যাচারালের মধ্যে।
হুম, বাহ, একদম পিওর ন্যাচারালের মধ্যে রয়েছে।
আর এগুলো কিন্তু জিরো মেনটেনেন্স।
আচ্ছা,
এটা দেখুন একটা রোজ প্ল্যান্ট আছে, যেটা দেখলে আপনি বুঝতেই পারবেন না রিয়েল না আর্টিফিশিয়াল।
হুম হুম,
এই রোজে কিন্তু কাটা নেই।
বাহ, দেখে পুরো রিয়েল মনে হবে।
ট্রিটা দেখুন, এগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়, এগুলো কিন্তু কর্পোরেট ভীষণ ইউজ হয়, মানে একসাথে অনেক কর্পোরেটে আমরা দশটা বারোটা হোলসেল প্রাইসেও প্রোভাইড করেছি।
অর্কিডটা দেখুন কত সুন্দর, প্রমিনেন্ট, কত সুন্দর এর কালার।
আচ্ছা, এটা একটা অর্কিডের কালেকশন দেখুন কত সুন্দর আর কতটা ভরাট, মানে আপনি সোফার কর্নারে বা আপনার স্টেয়ার কেসে রাখলে একটাই যথেষ্ট।
ড্রাগন প্ল্যান্ট এটা, এটার ফ্লাওয়ারের কালার দেখুন আর কত সুন্দর,
আচ্ছা, হুম, পুরো রিয়েল।
পুরো রিয়েল।
দেখুন একটা মানি প্ল্যান্ট কতটা সুন্দর, কতটা ন্যাচারাল।
হুম, আর কতটা বড় দেখুন।
এই হ্যাঁ, এই জিনিসগুলো দেখুন কতটা ন্যাচারালিস্টিক লাগছে।
হুম হুম
এটা কিন্তু মানি অ্যাট্রাক্ট করে। এটা ব্যানানা প্ল্যান্ট, এটা কত সুন্দর দেখুন, পাতাগুলোর ফিনিশিং দেখুন কত প্রমিনেন্ট।
হুম, বাহ,
আমাদের কাছে ছোট থেকে বড় সব রকম প্ল্যান্টার কিন্তু আপনারা পেয়ে যাবেন, সব রকম ট্রি আপনারা পেয়ে যাবেন। এবার কিছু চেরি ব্লসমের কালেকশন দেখাবো। এটার মধ্যে তিনটে কালার অ্যাভেলেবল রয়েছে।
ওয়াও।
আমাদের কাছে
এটা রয়েছে লাইট পিঙ্ক, এটা রয়েছে লাইট গ্রিন, ওটা রয়েছে হোয়াইটের ওপর।
আমাদের কাছে ট্রির এত কালেকশন থাকে, আপনি এসে কনফিউজ হয়ে যাবেন যে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন।
আদি অন্তকাল থেকে ঘড়ি কিন্তু ঘরের অলংকার হিসেবে ব্যবহার হয়। আমাদের এখানে দেখিয়ে দিচ্ছি কিছু ঘড়ির কালেকশন।
এগুলো কিন্তু এক একটা ঘড়ি আপনার চোখ ধাঁধিয়ে দেবে। এক্সে বার্কার এক একটা কালেকশন। ওপরটা দেখুন কত সুন্দর, একটু জুম করে দেখুন কত সুন্দর, কত প্রমিনেন্ট। আমাদের ঘড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, পাঁচশো থেকে শুরু আছে এগুলো।
হ্যাঁ, এগুলো দেখুন রেজিন রেজিন ক্লক, এগুলো পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
ঘড়িগুলো দেখুন পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একটা প্যান্ডুলাম ওয়াচের কালেকশন দেখাবো, হ্যাঙ্গিং ওয়াচ, খুব সুন্দর।
হুম,
এটা কিন্তু বোথ সাইডেই ওয়াচ রয়েছে। আর এগুলো কিন্তু আপনি আপনার ঘরের ডাইনিং রুম রাখুন বা লিভিং রুম রাখুন, সেখানে কিন্তু একটা অ্যাট্রাকটিভ লুক দেবে। এটা একটা কালেকশন দেখাবো, দেখুন কত ইউনিক, কতটা সুন্দর।
আচ্ছা,
যারা নিজের ঘরকে অ্যাট্রাকটিভ লুক দিতে চান তাদের কিন্তু এই ঘড়িগুলো ভীষণ পছন্দ আছে। এগুলো একদিকে যেরকম আপনাকে সময় দেখাবে, আরেকদিকে কিন্তু আপনার ঘরটাকে একটা অ্যাট্রাকটিভ লুক দেবে, ঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে।
ঘরের লুকটা চেঞ্জ করে দেবে,
খুব সুন্দর। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ঘড়ি ভীষণ ট্রেন্ডি কালেকশন এবং ভীষণ জনপ্রিয়, প্রত্যেকে খুব পছন্দ করে। যারা ইন্টেরিয়ারের কাজ করে তারা বাল্কে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে থাকে এবং আমরা কিন্তু তাদেরকে হোলসেল প্রাইসও প্রোভাইড করে থাকি। প্রতিটা ঘড়ির কালেকশন একটার সঙ্গে একটার কোনোটার মিল নেই, দেখবেন প্রত্যেকটা ঘড়ির কালেকশন এক্সে বার্গারের কালেকশন ভীষণ ট্রেন্ডিং। কত সুন্দর দেখুন ঘড়িটা, কোন কোনটা ছেড়ে কোনটা নেবে আপনি কনফিউজ হয়ে যাবেন।
মানে কোনটা ছেড়ে কোনটা দেখাই।
আমাদের ঘড়ির এত কালেকশন রয়েছে।
এই পুরো কালেকশন পেতে আপনাদের আসতে হবে আমাদের সব সাজাওয়াট ডেকোরিওর হাউসে। ঘর সাজানো নিয়ে কনফিউজ থাকেন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্টাইজ রয়েছে, আপনাকে কমপ্লিটলি গাইড করে দেবে কিভাবে আপনি আপনার ঘরকে কোন জায়গায় কোন প্লেসে কোন প্রোডাক্টটা রাখলে আপনার ঘরটা খুব অ্যাট্রাকটিভ দেখাবে। সার্ভিস এরকম সার্ভিস কিন্তু আমাদের থেকে অনেকেই নিয়ে থাকে। কত সুন্দর দেখুন, প্রতিটা ফ্রেম কত ইউনিক, এক্সে বার্কার এক।
সুন্দর করে ঘর সাজানো সবারই স্বপ্ন থাকে, আর সেই ঘর সাজাতে ফটো ফ্রেমের জুড়ি মেলা ভার।
এই কালেকশনটা দেখুন কত সুন্দর, এটা ক্রিস্টালের কাজ করা রয়েছে, এগুলো কিন্তু washable।
Starting price only four fifty.
চারশো পঞ্চাশ টাকা শুরু।
Yes.
এই ফটো ফ্রেমের কালেকশনটা দেখুন কত সুন্দর, কত প্রমিনেন্ট, কত মায়াবী। দেখুন রাধাকৃষ্ণের মুখটা কত মায়াবী। আমাদের ফটো ফ্রেমের কালেকশনগুলো এতটাই ইউনিক, আমাদের এই ফটো ফ্রেমগুলো নেওয়ার জন্য কিন্তু অনেক দূর দূর থেকে আমাদের কাস্টমার আসে। আমাদের লাস্ট যে ভিডিওটা করেছিলাম তাতে আমাদের ওয়ান মিলিয়নের ওপর ভিউ হয়েছিল, এত ডিমান্ডিং ছিল আমরা সাপ্লাই দিতে পারিনি। আমাদের আবার রিস্টক হয়ে গেছে, আপনারা আসতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জয় জগন্নাথ। এটা জগন্নাথের একটা ফটো ফ্রেম, কত সুন্দর দেখুন।
পুরো কাজ করা রয়েছে, খুব সুন্দর, এতটা সুন্দর মানে আপনি কাছের থেকে দেখলে যা ভিডিওতে দেখছেন তার থেকে অনেক বেশি সুন্দর লাগবে আপনাকে।
ছেলেবেলার রাধাকৃষ্ণের একটা ফটো ফ্রেম।
এইটা দেখুন কত সুন্দর, এত প্রমিনেন্ট আর এত স্মাইলিং ফেস, কি দারুণ তাই না?
এটা একটা ডার্ক শেডে রয়েছে রাধাকৃষ্ণ, কত সুন্দর দেখুন।
প্রতিটা কালেকশন কিন্তু ডিফারেন্ট, আর প্রতিটা কালেকশন আপনি চোখ ধাঁধিয়ে যাবে যে কোনটা ছেড়ে আপনি কোনটা নেবেন। আমাদের এই সুন্দর সুন্দর ফটো ফ্রেমের কালেকশনগুলো পেতে কিন্তু আপনাদের আসতেই হবে আমাদের শোরুম সাজাবাট ডেকোরিওর হাউস।
একটু বলে দিন এই অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের,
অ্যাড্রেসটা আছে হচ্ছে কি আপনি হাওড়া বা শিয়ালদা বা দমদম থেকে দু নম্বর বাস স্ট্যান্ডে নামতে হবে, এয়ারপোর্ট দু নম্বর গেট, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স দু মিনিট। এটা ফিনিক্স নার্সিংহোম আছে, দু নম্বর গেট মতিলাল নেহরু মার্কেটে যে ফিনিক্স নার্সিংহোম, ফিনিক্স নার্সিংহোমের একদম অপোজিটে।
আর তার থেকেও ভালো হবে ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
ফোন করলে আমরা গাইড করে দেবো ওভার ফোন।
আর ডেলিভারি কি পসিবল?
ডেলিভারি আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি হয়, আপনি শুধু আমাদের অ্যাড্রেসটা দিলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের ডিটেলস দেবেন, আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করে থাকি। আমাদের ছোট থেকে বড় প্রচুর ফটো ফ্রেমের কালেকশান রয়েছে, প্রতিটা কালেকশান ভীষণ ইউনিক আর ভীষণ সুন্দর।
আপনি আপনার ঘরকে কিভাবে সাজাবেন এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনার রুচির ওপর।
এগুলো অফারে কি করে পাওয়া যাবে?
অনলি ট্রিপল নাইন পারচেস করলে আমরা এটা দেবো নাইনটি নাইনে।
তাই নাকি?
শুধুমাত্র ট্রিপল নাইন পারচেস করলেই তার জন্য এই প্রোডাক্টটা আমরা দেবো নাইনটি নাইন। এস সবাই পাবে, প্রত্যেকের জন্য এসি কুলার ফ্যান।
সবাই পাবে? যারা টিভি লাইনে কম পারচেস করবেন তারা কি গিফট পাবে না?
ও মা, তা আবার হয় নাকি? আপনি এখানে এসে যে কোনো পারচেজে আপনি চিট তুলবেন, সেই চিটে যেই নাম্বার থাকবে সেই অনুযায়ী আপনি গিফট পেয়ে যাবেন।
মানে সবার জন্য গিফট।
সবার জন্য গিফট, সেটা ক্রকারি সেটও হতে পারে, শোপিসও হতে পারে, আবার কিরিংও হতে পারে।
আমাদের কাছে এক ছাদের তলায় আপনার প্লান্টার থেকে শুরু করে পাতাবাহার থেকে শুরু করে প্লান্টার ট্রি থেকে শুরু করে ফাউন্টেন থেকে শুরু করে শোপিস থেকে শুরু করে এক ছাদের তলায় একমাত্র ওয়েস্ট বেঙ্গলে একটাই শপ আছে যেখানে এত ভ্যারিয়েন্টের কালেকশান আপনি পাবেন। তার জন্য আপনাদের আসতেই হবে আমাদের শোরুম সাজাবাট ডেকোরিওর হাউস।